নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমার সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। এই যে নরম কলার ঝাল, আজকে রেসিপিটাই তোমার সাথে শেয়ার করব। আর আগেও একবার আমি শেয়ার করেছি কলার ঝাল, তবে এটা কিন্তু শুধুমাত্র কলা বেগুন দিয়ে ঝাল। তো চলো বন্ধুরা, কীভাবে আমি কলা বেগুন দিয়ে ঝাল করি একদম নরম বিচা কলার, সেটাই কিন্তু তোমার সাথে শেয়ার করব। আর অবশ্যই এই মানে অনেক সময় নরম বিচে কলা একটু তিতকুটি ভাব থাকে, কিন্তু এভাবে যদি রান্না করো তোমরা, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো রকম তিতকুটি তো ভাব থাকবেই না, এমনকি এত সুন্দর লাগবে কলার ঝাল রেসিপি যে খালি মুখেই খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি।
উপকরণে রয়েছে নরম কলা, বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ। তো দেখো বন্ধুরা, সবজিগুলোকে প্রথমে আমি কেটে নিয়েছি। কলা যতগুলো নেবে সেই পরিমাণ মতো, মানে আন্দাজে একটা তোমরা কিন্তু বেগুনটাও নিয়ে নেবে, কারণ বেগুনটা এখানে ঘন দিতে হবে, কারণ শুধুমাত্র আমি কলার ঝাল রেসিপিটি বানাচ্ছি, এখানে কিন্তু আরও কোনো সবজি থাকবে না, সেক্ষেত্রে তোমাকে একটু কিন্তু বেগুনটা বেশি দিতে হবে। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু কলাগুলো, বেগুনগুলো আর আলুগুলো একদম ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি, এভাবে লম্বা লম্বাভাবে। এবার তোমাদের সাথে মশলাটা শেয়ার করে নিই। এখানে রয়েছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তোমরা কিন্তু পেঁয়াজটা বেটে দিতেও পারো, আর যখন না পেঁয়াজ বাটবে তখন কিন্তু পেঁয়াজটাকে একটু ছোটো করে কেটে নেবে। আর নিয়েছি জি গোটা জিরে, কালো জিরে আর তেজপাতা, আর মেন মশলাতে রয়েছে সর্ষে, গোটা সর্ষে নয়, এটা হচ্ছে সর্ষে বাটা এখানে ব্যবহার করব। তো চলো বন্ধুরা, সর্ষে বাটাটা বেটে নিই। তো দেখো বন্ধুরা, সর্ষে বাটা কিন্তু বেটে নিয়েছি। এবার কিন্তু আমার সমস্ত উপকরণ রেডি, এবার আমরা রেসিপিতে যাব। তো দেখো বন্ধুরা, প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা আর কালো জিরে, দু রকম জিরে দিয়ে এবার কিন্তু ভালো করে একটু ভেজে তারপরে পেঁয়াজ কুচিগুলো আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজগুলো কিন্তু আমি ভেজে নেব, কারণ পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, আধা ভাজা থাকবে না। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো একে একে করে সবজি। তো অলরেডি আমার অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটাও তেলেতে ভেজে নিতে হবে, তাহলে টমেটো কিন্তু খুব সুন্দর গলে যাবে। আর এখানে কিন্তু গলে গেলে টমেটোটা বেশ স্বাদ আসবে, সেক্ষেত্রে তোমরা তেলেতেই টমেটোটা দিয়ে দিবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কা না ব্যবহার করে যদি গুঁড়া লঙ্কা ব্যবহার করো কোনো অসুবিধা নেই, তবে কাঁচা লঙ্কা কিন্তু দেখতে স্বাদ দুটোই কিন্তু ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমি দিয়ে দিলাম সবজিগুলো। অলরেডি বেগুন রয়েছে, আলু রয়েছে, আর রয়েছে বিচে কলা। সমস্ত সবজিগুলো দিয়ে এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি সমস্ত নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এখানে নাড়াচাড়া করব, অর্থাৎ একটু নেড়ে নেবো তেলেতে, তখন কিন্তু এই নুনটা ভালোভাবে সবজির মধ্যে ঢুকে যাবে, সেই জন্য এখানেই কিন্তু নুনটা ব্যবহার করবে। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমি নাড়াচাড়া করা শুরু করে দিয়েছি। এবার কিছুক্ষণ এভাবে আমি ভেজে নেব।
আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, এই সবজি মানে তাড়াতাড়ি যাতে রেসিপিটি হয়ে যায় সেই ক্ষেত্রে তোমরা ভাজার সময় কিছুক্ষণ চাপা দিয়ে দিবে, এতে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এছাড়া কিন্তু ভাজাটাও হয়ে যাবে। তবে কি ঘন ঘন নাড়াচাড়া করতে হবে ঢাকনা খুলে, নাহলে সবজিগুলো নিচে লেগে যেতে পারে। সেক্ষেত্রে তোমরা একটু ঘন ঘন নাড়াচাড়া করবে ঢাকনা খুলে। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার সবজিগুলো সেদ্ধ অনেকটাই হয়ে গিয়েছে, এছাড়া কিন্তু ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো মেন মশলা অর্থাৎ সর্ষে বাটা, যেটা তোমাদের সাথে প্রথমেই শেয়ার করেছিলাম, সর্ষেটাকে বেটে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, কারণ অলরেডি সবজিগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প করে জল, কারণ মানে যেহেতু সবজিগুলো অলরেডি মানে ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখানে কিন্তু সবজি মানে একটু জল না দিলে তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমি অল্প করে জল দিয়ে এবার কিন্তু এই সর্ষে বাটাটাকে ভালো করে সবজির মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ না এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে সবজির মাধ্যমে। তো এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তোমরা এখানে একটু গরম মশলা দিয়ে দেবে, তাহলে কিন্তু রেসিপিটির স্বাদ আরও বেড়ে যাবে আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো যাই হোক বন্ধুরা, একটু গরম মশলা দিয়ে এবার আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি সবজিটাকে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে আমি জলটাকে দিয়ে দেবো। আর অবশ্যই বন্ধুরা, এখানে কিন্তু তোমরা সবজিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবে, কারণ এখানে মানে কষানোতেই কিন্তু রেসিপির স্বাদ আসে। তো যাই হোক বন্ধুরা, অলরেডি কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হবার মতো সবজিগুলো। আর খুব বেশি জল তো লাগবেই না, কারণ আমি প্রথমে কিন্তু মানে সবজিটা ভাজার সময় অনেকটাই সেদ্ধ করে নিয়েছিলাম। সেক্ষেত্রে এখানে অল্প জল দিলেই কিন্তু রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এবারটা কিন্তু আমার রেসিপিটি ফোটা শুরু করে দিয়েছে। তো চলে এলাম, এবার অনেকটা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এবার যে যে জলটা রয়েছে এই জলটা কিন্তু একদম থাকবে না, কারণ এই রেসিপিতে শুকনো ভগ্নভাবে রেসিপিটি কিন্তু ভালো লাগে, সেক্ষেত্রে কলার ঝোল রাখা যাবে না। তো অলরেডি কিন্তু আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। দেখো জলটা কিন্তু অতটাও নেই, আর যেটুকুন রয়েছে সেটা কিন্তু কলাই টেনে নেবে। যাই হোক, এবার কিন্তু আমি তুলে নেব। তো অলরেডি আমি তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে। শুধু কালার না, এত সুন্দর স্বাদ আসে, এত ভালো লাগে যে তোমরা খালি মুখেই খেয়ে নেবে, এতটা ভালো লাগে। আর আমি কিন্তু নরম কলাকে এভাবেই রান্না করি, আর এভাবে বাড়ির সবাই আমাদের পছন্দ করে, সেই ক্ষেত্রে আমি এভাবেই রান্না করি। তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।